হ্যালো ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম সেই ভিডিও নিয়ে। আসলে গাছ কাটাটি অনেক দক্ষতার ব্যাপার, যে কারণে সবাই গাছটি ফেলতে পারে না। অর্থাৎ আগে যে মানুষ গাছটি কাটতেছিল তা সে অতটা অভিজ্ঞ না হওয়ার কারণে সে অর্ধেক গাছটি কেটেছে। পরবর্তীতে অভিজ্ঞ একজন অর্থাৎ তার বস গাছটি ফেলার দায়িত্ব নেয়, কারণ সে ভয় করতেছিল গাছটি ফেলার জন্য, কারণ সে তো এত অভিজ্ঞ না, যে কারণে কি হয় বলা যাবে না, বা সে ভয় করতেছিল, যার কারণে সে নিজে থেকেই তার বসকে দিয়ে দিয়েছে গাছটি ফেলার জন্য। যে কারণে তার বস এখন শেষ মুহূর্তের কাজ শুরু করে দিয়েছে। গাছের ওই দিক কাটার পর এখন চেষ্টা করবে এই দিক কিভাবে কেটে গাছটি ভালোভাবে অত্যন্ত নিখুঁতভাবে গাছটি ফেলা যায়, যার কারণে এই দিক থেকে ফেলতেছে এবং তার মুখেও একটু ভয়ের ছাপ দেখা যাচ্ছে। ভয় নাই এমন কোনো কথা নেই, সবার জীবনেরই ভয় আছে, সবার জীবনেরই মায়া আছে। কেউ একটু বেশি ভয় করে, কেউ একটু কম ভয় করে, কিন্তু জীবনের মায়া তো সবারই আছে। যে কারণে ভয়ে ভয়ে একটু পর পর গাছের দিকে দেখতেছে আর গাছ কাটতেছে, দেখতেছে আর কাটতেছে। তো এটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ এক কাজ। একটু ভুল হলেই যেখানে জীবনের জন্য হুমকি স্বরূপ, অর্থাৎ যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর একটি গাছ যদি গায়ের উপর পড়ে তার বেঁচে থাকা অত্যন্ত কষ্টকর, কারণ গাছ যদি এই গায়ের উপর পড়ে সে তো এমনিতেই মারা যাবে। যার কারণে অতি সাবধানতার সাথে গাছটি কাটতেছে। তো আর কথা না বলি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত গাছ কি সঠিকভাবে কাটা হয় নাকি কোনো ক্ষতি হয়। তো আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা।
আরে বেশি সুদাস ওই হইলের বাল। তাড়াতাড়ি।
ফুটকার গাছ কুদিক গেছে দেখছো? গাছ যাবে কোন দিক আর গেল কুদিক?